হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আছে যাচ্ছি আমরা একটা জায়গায়, যে জায়গাটা সম্পর্কে আপনারা সবাই শুনেছেন এর মধ্যে, তো আজকে দেখেও নেবেন। তো অনেক দিনের শখ ছিল জায়গাটাতে আমরা যাই। তো আমরা বিকেলে পরে সন্ধ্যায় আমরা বেরিয়েছি, কিন্তু ট্যাক্সি পেতে পেতে অনেক কষ্ট হয়েছে। ট্যাক্সি পাওয়ার পরে আমরা ওই কাঙ্ক্ষিত জায়গাতে পৌঁছে গেছি আমাদের। এটা একটা শাড়ির দোকান, যেটা কি দোকান সেটা আমি পরে আপনাকে বলছি। তো দেখুন এখানে খুব সুন্দর সুন্দর শাড়ি, কিন্তু শাড়ি শাড়ি অনুযায়ী অনেক কালেকশন, প্রাইসও ভালো। ষোলোশো ত্রিশ টাকা থেকে ওদের প্রাইস রেঞ্জিংটা শুরু হয়। তো আমরাও গেছি, অনেক ধরনের শাড়ি দেখেছি। প্রথমে তো একদমই জায়গা পাচ্ছিলাম না, তারপর আস্তে আস্তে জায়গা পাচ্ছিলাম। তো আমাদের এখানে সামনে অনেক লোক ছিল, যার কারণে আমরা বসার জায়গা পাইনি। তো এখানে অনেক রকমের শাড়ির কালেকশন আছে, তোমরা যদি আসো তখন দেখবে। পূজা আস্তে আস্তে মনে হয় আরও কিছু কালেকশন আসবে। তো আমরা প্রথমে দোকানটাতে গেছি, ওই পাশের মানুষগুলোর জন্য আমরা জায়গা পাচ্ছিলাম না বসতে।
না, এটা
তো আমি চেষ্টা করছিলাম শাড়িগুলো ভালো করে ছবি নেওয়ার জন্য, কিন্তু নিতে পারছিলাম না। এখানে খুব এলোমেলো করে সব শাড়ি রাখা আছে। প্রথমে দোকানটা খুঁজে পাই নাই। এটা হচ্ছে একদম টেরি বাজারের মুখে একটা রাজস্থান একটা শপিং মল আছে, রাজস্থান শপিং মলের ওখানেই তিনতলায় এই এইটা এই দোকানটা। প্রথমে আমরা চিনতে পারিনি বলে খুঁজে পাইনি। এরপরে আমরা দেখো এখানে অনেকগুলো লেহেঙ্গার কালেকশন, লেহেঙ্গা দেখাচ্ছে, সুন্দর সুন্দর লেহেঙ্গা, খুব সুন্দর না লেহেঙ্গাগুলো। এখানে অনেক ধরনের কালেকশন আছে। তো প্রথমে আমরা জায়গা খুঁজে পাইনি, এরপরে অনেকক্ষণ খোঁজাখুঁজির পরে আমরা রাজস্থান শপিং মলে গিয়ে পৌঁছালাম। সেখানেই এই শাড়ির দোকানটা। প্রথম অবস্থায় এখানে অনেক
লাইট দিয়ে
এখানে একটা এই শাড়িটা খুব সুন্দর ছিল, এটা তন্তুজ শাড়ি, আর কালারটাও খুব সুন্দর, কিন্তু দামটাও সুন্দর শাড়ির সাথে।
তো এতক্ষণ তোমাদেরকে যে শাড়ির দোকানের কথা বলছিলাম তোমরা বুঝে গেছো। দেখো এটা ব্যানারটা দেখে বুঝেই গেছো আমরা কোথায় এসেছি। আমরা এসেছি আদি মোহিনীমোহন কাঞ্জিলালে, যেটা চট্টগ্রামে শুভ উদ্বোধন হয়েছে পঁচিশ তারিখে।
কত থেকে শুরু?
তো এখানে অনেক শাড়ির কালেকশন আছে, অলরেডি অনেক মানুষজন এসে চলে চলে আসছে শাড়ি দেখার জন্য।
ভালাই, তুমি জর্জেটের দিকে গেছো গা।
তো আমরাও শাড়িগুলো দেখছিলাম একের পর এক, তোমরাও দেখো।
না, এগুলো জর্জেট শাড়ি মনে রেখো থেকে কিনি, ওখান থেকে কিনবে যে এগুলা, এখান থেকে একটা। হ্যাঁ, কি সুন্দর শাড়িটা,
এটা কত? এটা এটা কত দাম? এটার কালার আছে চার হাজার আটশো।
কত বলতেছে? সুন্দর শাড়িটার কালার কম্বিনেশন কি সুন্দর।
না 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 না, কলেজটা নিচে
না না ভালো লাগছে না।
এগুলি দেখি, এগুলি সফট সফট।
এগুলো কাড্ডি কাতানোর মতো,
হ্যাঁ,
এগুলো কাড্ডি কাতানোর মতো।
এটার দাম কত? কয় টাকা? এগুলি পাটি শাড়ির মতো জর্জেটের সুন্দর আছে। না না, এগুলি দেখাই না,
না, এই বেশি চিকিমিকি কালার।
লাল দেখবো না, বেশি জিগির মিগির।
এটা টেম্পল শাড়ি। হুম,
ভালো। এ ভাই, এই যে এটার দাম কত দেখেন তো? এটা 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 এটা
এটা সুন্দর শাড়ি, এটা একদম হুম টেম্পল শাড়ি।
কোনটা? এটা এটা এটার আর কালার নাই? এই যে এটার কালার আছে।
আর এটার কালার আছে অন্য কালার।
এটা আমি কালো পানি খাই না।
না না, না দিব তো।
এটা নিবা?
মা কোনটা ভালো লাগছে শাড়ি?
এটা ভালো লাগতেছে, এটা নিব।
এটা সুন্দর, এটা এটা
এটা নিব, এটা নিব, এটা নিব। এটা এটা আমি কোথাও পরি একদম।
হ্যাঁ এটার ব্লাউজ।
এগুলি এখন বিয়ে শাদীতে পার্টিতে পরে না, এগুলি বিয়ে।
না না,
মা একটা মুক্তার সেট বানাইও, মুক্তার আনছে।
হয়েছে।
Thank you. আর কেউ দেওয়া লাগবে
আরে প্রত্যেকটা
এখন কোনটা নিব? তন্নির কিসে ব্যাগ? এটা নিব না এটা নিব?
এটা নিবা, এটা এটা সুন্দর কিন্তু আমার থেকে।
এটা নিব না,
কালার ভালো মা, এটা ভালো হবে।
না ফলস পাঠাবে। আমার দুইটা শাড়ি আছে, ভাইয়া ভাইয়া
এই যে এটা নিচ্ছি, দেখান তো একটু। ব্লাউজ পিস, ব্লাউজ সেলাই করে আপনাদের এখানে? কেন মনে করছে ব্লাউজ সেলাই করে, পালিশ করে,
কোক খাবে?
ব্লাউজ সেলাই করে? ব্লাউজ কোথায় মাপ নেয়?
এখানে এসে।
তো আমাদের কেনাকাটা করা অলমোস্ট শেষ। এখন আমরা চলে এসেছি খাওয়া দাওয়া করার জন্য খাওয়া দাওয়ার দোকানে। এখানে আমরা পরোটা, ভাজি, ডাল, তারপরে দই খেয়েছি। এটা একটা ইসকনের দোকান, নাম হচ্ছে রাধিকাস কিচেন। এটার একটু সামনের দিকে গেলেই মোহিনীমোহন কাঞ্জিলাল। তো আজকের ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবে। বাই।